আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। চায়ের সময় চা খেতে খেতে কিছু সুন্দর মুহূর্ত কাটানো আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি সবার ভালো লাগবে। দেখুন কত সুন্দর একটা মুহূর্ত। এই সারাদিন গোডাউনের ভেতরে থেকে এই চা টাইমে একটু বাইরে খোলা আকাশের নিচে চা খেতে খুবই ভালো লাগে। এটা আমার একটা বন্ধু, একে চায়না থেকে তুলে নিয়ে এসেছি, আমাদের সাথে কাজ করে। দেখতে পাচ্ছেন চাইনিজ, ঠিক আছে। দেখুন কত সুন্দর মুহূর্ত একটা, সবাই যে যার মতন গল্প গুজব করছে, চা খাচ্ছে। 15 মিনিট আমাদের tea টাইম, কিন্তু এই 15 মিনিটের মধ্যে কত গল্প গুজব কত কিছু হয়ে যায়। কি আমাদের এইখানে সব একসাথে কাজ করি, আমার সব বন্ধু বান্ধব। হ্যাঁ, পিছন সাইডটা দেখুন, খোলা আকাশ, কত সুন্দর একটা পরিবেশ। চলুন ওই দিকটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি, আশা করি ভালো লাগবে। ওইদিকে প্রচুর বড় একটা মাঠ আছে, পুকুর আছে। চলুন, দেখছেন কত সুন্দর একটা পরিবেশ। ওইদিকে কত বড় মাঠ, ওইদিকে ঘাস, পুকুর, কত কিছু। এই পুকুরটাতে অনেক বড় বড় মাছ আছে, এখন দেখাতে পাচ্ছি না, কিন্তু পূর্ণ সময় দেখা যায়। এরা সব মাছ দেখছে। ওইটা আমাদের ওই বন্ধু, ও কি মেরে মেরে দেখতে চাইছে, দেখতে পাচ্ছি না কি করবে। সাথে সময়ও হয়ে আসছে, 15 মিনিটের tea টাইম। এই টি টাইমেই আমরা সব গল্প গুজব এই কোম্পানির পিছন দিকটাই একটু ঘুরতে আসি, আশা ভালো লাগে সবার, ওর জন্যই আসা। সেই মুহূর্তটা আপনাদের কাছেও তুলে ধরা। এদিক দিয়ে সব দেখছি আমরা, দেখুন। চলুন বন্ধুরা, সময় হয়ে গেছে, এবার আস্তে আস্তে গোডাউনের ভেতরে যেতে হবে। এই যাচ্ছি, সব পিছনে ওদেরকেও ডেকে নিয়ে আসলাম। টাইম হয়ে গেছে, ওরাও আসছে আস্তে আস্তে। এই যে যাচ্ছি, চলুন যাওয়া যাক। এইভাবেই আমার ভিডিও দেখতে থাকবে। এই যে পিছনে আমার এই যে বিক্রম, এ সবসময় ফ্যামিলিকেই ফোন করতে থাকে, বাড়ির লোক কেমন আছে খোঁজ খবর নিতে থাকে। সব যখনই সময় পাই ফোন লাগিয়ে দেয়। মেন কথা ফ্যামিলিকে ভালোবাসে, ওর জন্য ফ্যামিলির খোঁজ খবরটা একটু বেশিই রাখে। তারপর এই যে সব যাচ্ছে, ও আমাকে দেখে লুকিয়ে পড়লো, আর কি বলবো, এই চলছে। চলুন বন্ধুরা, সময় হয়ে গেছে, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। এইভাবে সাথে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চলুন আস্তে আস্তে এবার ভেতরের দিকে যাওয়া যাক। এখানেই আস্তে আস্তে আমার ব্লগ শেষ করছি।
আসসালামু আলাইকুম। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো আবার নতুন ভিডিও আসবে, এইভাবেই পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। চলুন এইখানে এদেরকে ডেকে নিই, এর সময় হয়ে গেছে। সব যে যার যার মতন ফোনে ফোন ঘাঁটতে ঘাঁটতেই ব্যস্ত হয়ে পড়েছে, আর কি বলবো। চলুন যাওয়া যাক ভেতরে, সময় হয়ে গেছে। চল টাটা।